মেজো ভাবি কিন্তু আমার সেম এই, তখন একটু পরেই দেখতে পারবেন। কেটে আনলাম, আমরা তো ডগাইতে হয় না, আমরা কিন্তু সবই আপনাদের ভালো লাগবে হবে বাড়িতে।
আলহামদুলিল্লাহ।
তার মধ্যে একটা নারকেল দিলাম। এই জিনিসটা আমার এখন অনেক বেশি। এইদিকে হচ্ছে আমি একটু আমাকে হেল্প করছি। জামাইয়ের কাছে শ্বশুর বাড়ি বলতে শুধু খাওন আর খাওন, বাট এইদিকে তো আমার বেলায় পুরোটাই উল্টা হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবর মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনারা সবাই কিন্তু আমার গ্রামের ভিডিওগুলি অনেক বেশি পছন্দ করছেন। এটা হচ্ছে বিকালবেলা অনেকগুলো নারিকেল হচ্ছে কুড়িয়ে নেওয়া হচ্ছে, আজকে পিঠা বানানো হবে বাড়িতে। তার মধ্যে একটা নারকেল থেকে এত বড় একটা ফুপা বের হয়েছে। এটা কিন্তু ছোটবেলায় আমরা সবাই খেতে অনেক বেশি পছন্দ করতাম। এই জিনিসটা আমার এখনো অনেক বেশি পছন্দের। আর এইদিকে আমার গুণী আম্মা জান অলরেডি কিন্তু পিঠা বানানো শুরু করে দিয়েছে। আজ একেবারে হচ্ছে বেশ কয়েক রকম পিঠা বানানো হবে, তো তো দেখা যাবে একটু পর সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে আম্মা হচ্ছে একটু তাড়াহুড়া করছিল পিঠা বানানোর জন্য। আর এদিকে হচ্ছে আমি একটু আমাকে হেল্প করছিলাম। আম্মা বলছে যে দাও দাও লাগবে না, আমি বলছি আরে করি একটু, তেমন কি জাস্ট তুলে দেওয়াই আর কি। এই যে নারিকেল কোড়ানো, তারপর মাটির চুলায় রান্না বাড়া, এগুলো কিন্তু বরাবরের মতো আমার অনেক বেশি পছন্দ হয়, অনেক বেশি ভালো লাগে আমার। আর এখানে হচ্ছে আজকে কলার পিঠা বানানো হচ্ছে, নারিকেল আরও অনেক কিছু দিয়েছে। আসলে কি কি দিয়েছে আমি দেখি নাই, আমি হচ্ছে ঘুমিয়েছিলাম, আম্মা হচ্ছে আমাকে ডেকে এনেছে যে এখন পিঠা বানানো হবে আসো। আসলে ঠান্ডা লেগে অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, যার কারণে কথার এই অবস্থা হয়ে গেছে আর কি। তো আর কি আমিও একটু ভিডিও করার জন্য হচ্ছে দৌড়িয়ে চলে আসলাম। এর মধ্যে আম্মা কিন্তু তিন চার রকমের হচ্ছে পিঠার ব্যাটার তৈরি করেছে, কি কি দিয়েছে আমি জানি না, তবে যতটুকু ভিডিও করেছি ততটুকুই হচ্ছে আপনার সঙ্গে শেয়ার করছি। আজকে অনেক রকম পিঠা বানানো হবে, যদিও এগুলোর নাম আমি নিজেও জানি না। আমরা তো এটাকে কলার পিঠা বলি, বাট আম্মা হচ্ছে এখানে আরো অনেক কিছু দিয়েছে। আর এই পিঠাটা খেতে অনেক বেশি সফট আর মজার হয়ে থাকে। আজকে হচ্ছে বরিশালের আন্তাসা পিঠা বানানো হবে, যেটা অনেক বেশি মজার ছিল আর আমি প্রথমবার খেয়েছি। এর আগে আমার শাশুড়ি যতবার এদিকে আসতেন চট্টগ্রামে বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে নিতেন, বাট এটা আমি প্রথমবারই খেলাম আম্মার হাতে। আর এটা হচ্ছে আমার মেজো ভাবি। মেজো ভাবি কিন্তু আমার সেম এজের, আমাদের দুইজনের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক মিল, অনেক কথাবার্তা হয়, কথায় কথায় কখন যে দিন চলে যায়। এখানে হচ্ছে আম্মা একটা কলার ডগা কাটার জন্য ভাবিকে পাঠিয়েছে পুকুর পাড়ে। এটা দিয়ে আম্মা পাটিসাপটার মতো অন্য ছোট একটা পিঠা বানাবে, যেটা তখন একটু পরেই দেখতে পারবেন। আর এই যে এটার নাম হচ্ছে আন্তাসা পিঠা। এটা কিন্তু হচ্ছে তেলের পিঠা না, এটার মধ্যে অনেক অন্যান্য কিছু দেওয়া হয়েছে, নারিকেল, তারপর আর কি কি যেন দেওয়া হয়েছে আর কি। আর এটা তেলের পিঠা থেকে খেতে একেবারে আলাদা লাগে। আর অন্য চুলায় হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দেওয়া হয়েছে রাতের জন্য। আর এই যে দেখেন এই পিঠাগুলো ফুললে একেবারে এক একটা টইটম্বর হয়ে যাচ্ছিল। আমি যদিও সব ভিডিও করতে পারি নাই, দেখা গিয়েছে অনেকদিন পর বাড়িতে এসেছি তো এক একবার এক একজন আসছিল, বউদেরকে দেখার জন্য, যেহেতু এখন সবগুলা বউ বাড়িতে আছে, আর চাইলেও হচ্ছে সবসময় ক্যামেরা ধরে আসলে বসে থাকা যায় না। তারপর যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভিডিও করে রেখেছি আপনাদের জন্য, সবগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে শেয়ার করে দিব।
আর।
এই যে আমার শাশুড়ি কিন্তু একের পর এক পিঠা বানিয়ে যাচ্ছে। আমরা কিন্তু ছোটবেলা থেকে ছেলেদের কাছে শুনে এসেছি তাদের কাছে শ্বশুরবাড়ি মানে খাওন আর খাওন, বাট আমার বেলা কিন্তু একেবারে উল্টা হয়ে গেছে। শ্বশুর বাড়িতে আসলে এত খাই এত খাই যে দেখা যায় কয়েকদিনে হচ্ছে ওজন অনেক বেশি বেড়ে যায়। মানে আমার বেলা বলতে পারেন যে শ্বশুর বাড়ি বলতে খাওয়া আর খাওয়া, কোনো কাজকর্ম নাই। আর এই যে দেখেন একটু আগে যে আমি আর ভাবি হচ্ছে কলার ডগা কেটে আনলাম, আমরা তো ডগাই বলি, আপনারা কি বলেন আমি জানি না। এটা দিয়ে হচ্ছে আমরা এখন এই কড়াইতে অয়েল ব্রাশ করে নেবেন আর কি। ওই যে বলে না বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। আমরা কিন্তু শহরে অনেক অনেক টাকা দিয়ে অয়েল ব্রাশ কিনি, যেটা হচ্ছে অয়েল ব্রাশ করা হয় আর কি। আর এখানে দেখেন অয়েল ব্রাশ লাগে না, এই কলার ডোগা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে অয়েল ব্রাশ করা যায়। এটা হচ্ছে আরেকটা পিঠা, পাটিসাপটা পিঠা না, এই পিঠার নাম আসলে আমি নিজেও জানি না, বাট এটা খেতে সব থেকে বেশি মজার ছিল। আম্মা দেখা যায় টুকটাক সব সময় অনেক ধরনের নাস্তা বানাচ্ছে, বাট সবগুলোর ভিডিও করতে পারছি না। সকালবেলা তো এমন হয়ে গেছে যে ঘুম থেকে উঠার পর দেখি যে আমার শাশুড়ির সকল কাজকর্ম শেষ, মানে পিঠা বানানো নাস্তা বানানো শেষ, ওগুলো তো ভিডিও করতে পারি না। বিকালে মোটামুটি আম্মা যা করেন তাই হচ্ছে টুকটাক ভিডিও করে রেখেছি আর কি। আর এই যে দেখেন আমাদের কিন্তু কথা বলতে বলতে প্রায় তিন থেকে চার রকম পিঠা বানানো শেষ। শাশুড়ির পাশে বসে বসে পিঠা খেয়ে নিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয়ে যাবে আবারও। আর পিঠা থেকে কার কার লোভ লাগছে অবশ্যই জানাবেন, আর আগের ভিডিওগুলো দেখার একেবারে মিস করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।